বন্ধুরা, সান্টিয়াগো ছিল এক তরুণ রাখাল, যে তার ভেড়াগুলো জড়াতো স্পেনের আন্দালুসিয়া নামক জায়গায়। তার জীবন ছিল সহজ কিন্তু ভীষণ রোমাঞ্চকর। প্রতিদিন সে নতুন নতুন জায়গায় যেত, নতুন গ্রামে ঘুরত, নতুন মানুষের সঙ্গে পরিচিত হতো, আর এসবই তার জীবনকে করে তুলেছিল দারুণ উত্তেজনাপূর্ণ। তার কোনো স্থায়ী বাসস্থান ছিল না, তার ভেড়াগুলোই ছিল তার পরিবারের মতো, যাদের সে গভীরভাবে ভালোবাসত। সে ওদের সঙ্গে কথা বলতো, নিজের গল্প বলতো, আর ইদানিং সে বারবার একই গল্পই বলতো। সেই গল্প ছিল এক বছর আগেই তার দেখা এক মেয়েকে নিয়ে, যাকে সে টারিফা নামক জায়গায় দেখেছিল। মেয়েটি ছিল অসাধারণ সুন্দর, বড় বড় চাহনি চোখ আর ঘন চুল। সে ছিল এক ব্যবসায়ীর মেয়ে। আর সান্টিয়াগো যখন তাকে প্রথম দেখল, তখনই তার মনে বিশেষ কিছু অনুভব হলো। সে মেয়েটার সঙ্গে কথা বলল, তারা একে অপরের স্বপ্ন আর জীবন নিয়ে অনেক কিছু ভাগাভাগি করল। সবচেয়ে মজার ব্যাপার হলো, সান্টিয়াগো আবার টারিফার দিকেই রওনা দিচ্ছিল, আর মাত্র চার দিন পরেই তার সেই মেয়েটার সঙ্গে দেখা হওয়ার কথা ছিল। এই যাত্রায় এক সন্ধ্যায় সে বিশ্রাম নিতে থামল একটা পুরনো গির্জায়, যার ছাদ ছিল ভাঙা। সেখানে ছিল একটা বড় সাইকামোর গাছ, আর সেই গাছের নিচে সান্টিয়াগো নিজের কোট বিছিয়ে ঘুমানোর ব্যবস্থা করল, বইগুলোকে বালিশ বানিয়ে। ঘুমিয়ে পড়ার পর সে একটা স্বপ্ন দেখল। কিছু শিশু তার ভেড়াগুলোর সঙ্গে খেলছে। তাদের একজন সান্টিয়াগোর হাত ধরে নিয়ে গেল মিশরে, যেখানে রয়েছে বিশাল পিরামিড। ছেলেটি বলল, সেখানে একটা গুপ্তধন আছে যেটা সান্টিয়াগো পাবে যদি সে সেখানে যায়। কিন্তু বিষয়টা হলো, এই স্বপ্ন সে আগেও অনেকবার দেখেছে এবং প্রতিবার যখনই সেই ছেলেটা ঠিক কোথায় গুপ্তধন আছে সেটা বলতে যায়, সান্টিয়াগোর ঘুম ভেঙে যায়। আর এইটাই তার মাথায় ঘুরফের করছিল। টারিফায় পৌঁছে সে মনে করল সেখানে এক বৃদ্ধা আছে যিনি স্বপ্নের অর্থ বোঝান। সে গেল বৃদ্ধার অদ্ভুত ঘরে, যেখানে ঝুলানো ছিল পুঁতির পর্দা। বৃদ্ধা সান্টিয়াগোকে বলল, আমি তোমার স্বপ্নের অর্থ বলে দেব, তবে শর্ত হলো যদি তুমি গুপ্তধন পাও তাহলে আমাকে তার দশ ভাগের এক ভাগ দিতে হবে। সান্টিয়াগো ভাবল, চলো দেখি কি হয়, আর বলল, তাহলে বল স্বপ্নটার মানে কি? বৃদ্ধা বললেন, তোমার স্বপ্নে সত্যি কিছু আছে, তুমি মিশরে যাও আর পিরামিডের কাছে গুপ্তধন খোঁজো। এই কথা শুনে সান্টিয়াগো বিরক্ত হয়ে গেল, কারণ সে তো এমন কিছুই শোনেনি যা সে আগে জানত না। তখন সে বলল, আপনি তো এমন কিছুই বলেননি যা নতুন। তখন বৃদ্ধা হেসে বললেন, জীবনের অনেক সত্যিই সহজ হয়, শুধু আমরা বুঝতে পারি না। এই কথাগুলো সান্টিয়াগোকে কিছুটা বিভ্রান্ত করে দিল। সে ভাবল এখানে এসে সে সময় নষ্ট করেছে, তাই শহরের দিকে রওনা দিল। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর সে একটা বই বদলে নতুন আরেকটা বই নিল আর গেল এক প্লাজায়। সেখানে এক বেঞ্চে বসে সে বই পড়ার চেষ্টা করছিল। তখন এক বৃদ্ধ এসে তার পাশে বসল। সান্টিয়াগোর আগ্রহ ছিল না, কিন্তু বৃদ্ধ তার বইয়ের দিকে তাকিয়ে বলল, এই বইটা একটু অদ্ভুত, কারণ এটা অন্য অনেক বইয়ের মতোই এক কথায় শোনায়। তারপর সে বলল, এই বইয়ে আছে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যে। এটা শুনে সান্টিয়াগো কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল,
দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যে কি? বৃদ্ধ বলল, এই মিথ্যে হল একটা সময় পরে আমরা নিজেদের জীবনের ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, আর তখন ভাগ্য সবকিছু ঠিক করে দেয়। বৃদ্ধ নিজেকে মেলকিসেদেক নামে পরিচয় দিলেন আর বললেন, আমি সেলেমের রাজা। সান্টিয়াগো বিশ্বাস করল না, কিন্তু বৃদ্ধ তার বাবা মায়ের নাম, স্কুল এবং ব্যক্তিগত অনেক তথ্য বলল। তখন সে হতবাক হয়ে গেল। মেলকিসেদেক তাকে তার পার্সোনাল লেজেন্ডের কথা মনে করিয়ে দিলেন আর বললেন, তুমি মিশরের পিরামিডের কাছে একটা গুপ্তধন পাবে, তোমাকে সেখানে যেতে হবে। তবে এই স্বপ্ন অনুসরণ করতে হলে সান্টিয়াগোকে তার ভেড়া দশ ভাগের এক ভাগ দিতে হবে। বৃদ্ধকে দেখে দরিদ্র মনে হলেও সে নিজেকে রাজা বলছে আর ওপর থেকে ভেড়া চাচ্ছে। এটা সান্টিয়াগোর কাছে অদ্ভুত লাগলেও সে রাজি হয়ে যায়। এরপর বৃদ্ধ তাকে ওমেন বা পূর্ব সংকেত সম্পর্কে বললেন, যেগুলো মানুষের জীবনে দেখা দেয় সংকেত হিসেবেই। বৃদ্ধ তাকে দুটি পাথর দিলেন, উরিম আর ঠুমিম। এই পাথর সংকেত দেয়। যদি কখনো সান্টিয়াগো বিভ্রান্ত হয় তবে এই পাথর তাকে হ্যাঁ বা নার সংকেত দিয়ে সাহায্য করবে। তবে বৃদ্ধ বললেন, পাথরের ওপর সম্পূর্ণ নির্ভর না করে নিজের সিদ্ধান্তের ওপর ভরসা রাখতে হবে। এরপর সান্টিয়াগো অপেক্ষা করতে লাগলো তার প্রথম ওমেনের জন্য। তখন হঠাৎ একটা প্রজাপতি উড়ে এসে তার মাঝ দিয়ে উড়ে গেল। আর সান্টিয়াগোর মনে পড়ল তার দাদা বলতেন, প্রজাপতি শুভ সংকেত। এই সংকেত সান্টিয়াগোকে যাত্রা শুরু করতে উৎসাহ দিল। সে সিদ্ধান্ত নিল সে যাত্রা শুরু করবে। যদিও এটা সহজ হবে না, তাকে তার সব ভেড়া বিক্রি করতে হবে যাদের সে খুব ভালোবাসত। তবুও সে সাহস করে ছয়টি ভেড়া দিল বৃদ্ধকেই, আর বাকিটা দিয়ে মিশরের টিকিট কিনল। স্বপ্ন অনুসরণ করতে সান্টিয়াগো এবার পৌঁছালো তানজিয়ার শহরে। শহরে এসে সে নিজেকে অদ্ভুতভাবে একা অনুভব করল, কারণ এই শহর তার চেনা পরিবেশ থেকে একেবারেই আলাদা। সেখানে নারীরা মুখ ঢেকে রাখে, পুরুষরা বড় পাইপে ধোঁয়া টানে, আর সবাই আরবি ভাষায় কথা বলে। তখন হঠাৎ তার চেনা একটা শব্দ কানে এলো, একজন স্প্যানিশ ভাষায় কথা বলছে। এটা শুনে সান্টিয়াগোর মনে শান্তি এলো আর সেই ছেলেটার সঙ্গে কথা বলা শুরু করল। ছেলেটি, যার বয়সও প্রায় সান্টিয়াগোর মতো, বলল, আমি তোমাকে সাহায্য করতে পারি। মরুভূমি পার হওয়া সহজ নয়, তার জন্য টাকাও লাগবে। তোমার কাছে টাকা আছে? সান্টিয়াগো তাকে তার টাকার থলে দেখালো। ছেলেটি বলল, চলো আমি তোমাকে সাহায্য করি। তারপর সে তাকে নিয়ে শহরের ভিড়ের মাঝে গেল। ভিড় বেড়ে গেলে ছেলেটি বলল, তোমার থলিটা ভালো করে রাখো, এই ভিড়ে চুরি হতে পারে, না হয় আমাকে দাও, আমি নিরাপদে রাখব। সান্টিয়াগোর একটু অস্বস্তি লাগলেও বিভ্রান্ত অবস্থায় সে থলিটা তাকে দিয়ে দেয়। কিছুক্ষণ পরে যখন সে একটা সুন্দর তরবারি দেখে তার দাম জানতে চায়, তখন হঠাৎ বুঝতে পারে ছেলেটা আর নেই, তার সব টাকা নিয়ে সে পালিয়ে গেছে। সান্টিয়াগো একেবারে ভেঙে পড়ে। সে নিজেকেই দোষারোপ করতে থাকে, ভাবতে থাকে এত বড় ভুল সে কিভাবে করল।
সে ভাবে এত কিছুর পরেও হয়তো তার আশা ঠিক ছিল না, Personal Legend, গুপ্তধন সবই হয়তো অর্থহীন। যখন সে তার থলির দিকে তাকায়, দেখে সেখানে কেবল দুটি পাথর, উরিম আর থুমিম। সে বৃদ্ধ লোকটার কথা মনে করে। হাতের মুঠোয় পাথর দুটো নিয়ে তার মন কিছুটা হালকা হয়ে যায়। তখন তার মনে পড়ে বৃদ্ধের একটা লাইন, তুমি যখন কোনো কিছু সত্যিকারের ভাবে চাও তখন পুরো মহাবিশ্ব তোমাকে তা অর্জনে সাহায্য করে। এই লাইনটাকে নতুন করে সাহস দেয়। সে আবার পূর্বসঙ্গত খুঁজতে শুরু করে। তখন সে দেখে শহরে একটা ক্রিস্টালের দোকান আছে। সে দোকানে ঢুকে বলে, আপনি যদি চান আমি আপনার ক্রিস্টালগুলো পরিষ্কার করে দিতে পারি, এইভাবে ধুলোমাখা থাকলে কেউ এগুলো কিনবে না। ব্যবসায়ী কিছু বলে না, কিন্তু সান্টিয়াগো নিজের কোট খুলে কাজে নেমে যায়। কিছুক্ষণ পরে দোকানে দুইজন নতুন ক্রেতা আসে। এটা অবিশ্বাস্য, কারণ অনেক বছর ধরে ব্যবসায়ী খেয়াল করছিলেন তার দোকানের ব্যবসা পড়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ এই ছেলেটার উপস্থিতিতে ক্রেতা এলো। তাই ব্যবসায়ী বললেন, চলো আমি তোমাকে খাওয়াই।
আর খাওয়ার সময় তিনি সান্তিয়াগোকে তার দোকানে কাজ করার প্রস্তাব দিলেন। সান্তিয়াগো মনে করল এটা একটা ভালো সংকেত, ক্রেতা আসছে, চাকরি মিলেছে। সে বলল, আমি কাজ করব, কিন্তু আমি মিশর যেতে চাই, টাকার দরকার। ব্যবসায়ী হাসলেন আর বললেন, মিশর যেতে হলে এখানে এক বছর কাজ করতে হবে, তবেই সে টাকা জমবে। মিশর অনেক দূরে। এই কথা শুনে সান্তিয়াগো মন খারাপ করে ফেলল। সে ভাবল তার রোমাঞ্চ হয়তো শেষ, না কোনো Personal Legend, না কোনো গুপ্তধন, না কোনো পিরামিড, এখানে শুধু জীবনটা কেটেই যাবে। ব্যবসায়ী বললেন, চিন্তা করো না, চাইলে আমি তোমার দেশে ফেরার টাকাটা দিয়ে দেব। সান্তিয়াগো আবার তার থলির দিকে তাকালো আর পাথর দুটো দেখল। তারপর মনে মনে বলল, আমি কাজ করব, আমি আমার ভেড়াগুলো ফেরত চাই, তার জন্য আমাকে টাকাও জমাতে হবে। সান্তিয়াগো ক্রিস্টালের দোকানে এক বছর কাজ করল। সে জানত এই কাজ তার মনে শান্তি বা আনন্দ এনে দেবে না, কিন্তু এই কাজ তাকে তার ভেড়াগুলো ফিরিয়ে দিতে পারে আর তাকে আবার নিজের দেশে ফিরিয়ে নিতে পারে। তাই সে বলে সে একজন সৎ ব্যবসায়ীর অধীনে কাজ করছে। এই কারণে ব্যবসায়ী তাকে প্রতিটি বিক্রিত ক্রিস্টালের জন্য কমিশন দিতে শুরু করে। একদিন ব্যবসায়ীকে বলল, চলুন তো একটা ডিসপ্লে কেস বানাই, যাতে দোকানের বাইরের লোকেরাও ভেতরে ক্রিস্টালগুলো দেখতে পারে। শুরুতে ব্যবসায়ী পাত্তা দিলেন না, কিন্তু পরে রাজি হলেন। এই উদ্ভাবনগুলোর কারণে ধীরে ধীরে ক্রিস্টালের দোকানের ব্যবসা অনেকটা বাড়তে শুরু করে। অনেকদিন কাজ করার পর এক সকালে সান্তিয়াগো ব্যবসায়ীকে বলে, এখন আমার কাছে যথেষ্ট টাকা আছে, আমি আমার ভেড়াগুলো কিনে নিতে পারবো। তখন ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি তোমার জন্য গর্বিত, কিন্তু আমি জানি তুমি আমার ভেড়াগুলো কিনবে না। সান্তিয়াগো জিজ্ঞাসা করে, আপনি এটা কিভাবে জানেন? ব্যবসায়ী শুধু এক শব্দে জবাব দেয়, মাকতুব, যার মানে এটা লেখা আছে। এরপর সান্তিয়াগো তার থলেতে থাকা উরিম আর থুমিমের দিকে তাকায় এবং বুঝতে পারে পিরামিডের দিকে যাত্রাই তার আসল লক্ষ্য। সে আবার একটা সিদ্ধান্ত নেয়। সে আরামদায়ক ভেড়ার দল
আর স্বাধীনতাপূর্ণ জীবন ছেড়ে তার স্বপ্ন অনুসরণ করবে। এইবার সে আগের মতোই ইশারা আর আলামতের খোঁজ করতে শুরু করে। এই সিদ্ধান্ত নেয়ার পর সে ভাবতে থাকে কিভাবে মিশরে যাবে। তখন সে জানতে পারে ক্রিস্টাল ব্যবসায়ীর একটা সরবরাহকারী আছে, যার পণ্য মরুভূমির মধ্য দিয়ে কাফেলার মাধ্যমে পরিবাহিত হয়। সান্তিয়াগো সে কাফেলার সঙ্গে যাত্রা শুরু করে। পথে তার দেখা হয় এক ইংরেজের সঙ্গে। সে দেখে সান্তিয়াগো উরিম আর থুমিম হাতে ধরে আছে। তখন ব্যঙ্গ করে বলে, এগুলো তো সস্তা পাথর, তুমি এত যত্ন করে এগুলো ধরেছ কেন? বিরক্ত হয়ে সান্তিয়াগো উত্তর দেয়, তুমি এটা বুঝবে না, একজন রাজা আমাকে এগুলো দিয়েছে। ইংরেজ হেসে বলে, আমি জানি, আমি এদের সম্পর্কে বাইবেলে পড়েছি। তুমি জানো, আমি একজন আলকেমিস্টকে খুঁজছি যে আলফাইউম ও ইসিসে থাকে। আমি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। এই যাত্রাটা অনেক লম্বা ছিল। পথে তারা বুঝতে পারে যে মরুভূমি দিয়ে যাওয়ার পথে অনেক চোর, বর্বর আর গোত্রীয় যুদ্ধ হয়, তাই সবাইকে খুব সতর্ক থাকতে হয়। এক রাতে ইংরেজ ঘুমাতে পারে না, তাই সে সান্তিয়াগোর কাছে আসে আর বলে, তোমার জীবন একটা মহান নীতির দিকে এগিয়ে যাচ্ছে। সান্তিয়াগো জিজ্ঞাসা করে, কোন নীতি? ইংরেজ বলে, আলকেমির সবচেয়ে বড় নীতি, the soul of the world. Santiago আবার জিজ্ঞাসা করে, ওটা কি? ইংরেজ ব্যাখ্যা করে, এটা একটা ইতিবাচক শক্তি যা জীবন্ত বা অজীব সবকিছুকে জীবন্ত বা উন্নত করার চেষ্টা করে। এই ধারণা সান্তিয়াগোর কাছে আকর্ষণীয় মনে হলেও কিছুটা বিভ্রান্তি করছিল। এরপর সে ইংরেজের বই পড়া শুরু করে, যেখানে সে আলকেমির সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা এমারাল্ড ট্যাবলেট সম্পর্কে জানতে পারে। সে শিখে যায় মাস্টার ওয়ার্কের দুটো অংশ, এলিক্সার অফ লাইফ যা সব রোগ সারিয়ে তোলে, আর ফিলোসোফার স্টোন যা যে কোনো ধাতুকে সোনায় রূপান্তর করতে পারে। এই শেয়ার করা জ্ঞান তাদের বন্ধুত্বকে আরও গভীর করে তোলে। একদিন ইংরেজ সান্তিয়াগোকে বলে, সে এখনও কেবল আলকেমির উপরিভাগেই জানে। আলকেমিস্ট এতটা শক্তিশালী যে সে ধাতুকে সোনায় রূপান্তর করতে পারে আর সব ধনসম্পদ তোমার হাতের মুঠোয়। এই কথা শুনে সান্তিয়াগোর মনে হতে থাকে কি সবকিছুই কি সোনার সঙ্গে আর তার স্বপ্নের সঙ্গে সম্পর্কিত? ঠিক তখনই তারা খবর পায় যে মরুভূমিতে যুদ্ধ শুরু হয়েছে। তবে ভালো দিক হলো তারা নিরাপদে আলফাইউম ও ইসিসে পৌঁছে যায়, যেটা ছিল ইংরেজের গন্তব্য। সান্তিয়াগো সেখানে থেকে যায় আর ইংরেজের সঙ্গে নামে। আর তখনই ঘটে একটা মজার ঘটনা। সান্তিয়াগো একটা মেয়ে ফাতিমার সঙ্গে দেখা করে আর প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায়। মেয়েটা তাকে খুব সুন্দর লাগে। এরপর ফাতিমা জানায়, ইংরেজ যে আলকেমিস্টকে খুঁজছে সে তার অবস্থান জানে, সে মরুভূমির দক্ষিণে থাকে। এরপর ইংরেজ সান্তিয়াগোকে সঙ্গে নিয়ে আলকেমিস্টের কাছে যায়। ইংরেজ খুব খুশি হয়, কারণ সে ভাবে অবশেষে তার সব প্রশ্নের উত্তর পাবে এই আলকেমিস্ট থেকে। সে অনেক বই পড়েছে, অনেক কিছু শিখেছে, এখন সে মনে করে আলকেমিস্ট তার সব সন্দেহ দূর করে দেবে। কিন্তু সেই উত্তেজনায় যখন ইংরেজ আলকেমিস্টকে অনেক প্রশ্ন করে, আলকেমিস্ট শুধু বলে, যাও আর চেষ্টা করো। এই কথা শুনে ইংরেজ হতাশা হয়ে পড়ে। দশ বছর ধরে সে যা শিখেছে তার কোনো ব্যবহারিক দিক সে খুঁজে পায় না। কিন্তু জীবনের সামনে এগিয়ে যেতে হলে সে একটা কথাই পায়, যাও আর চেষ্টা করো। ধীরে ধীরে সে বুঝতে পারে যে এত জ্ঞান অর্জন করার পরেও সে কোনো কিছুই বাস্তবে প্রয়োগ করেনি। এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল, যেটা আলকেমিস্ট তাকে বোঝাতে চাইছিল। যাও আর চেষ্টা করো, এই তিনটি শব্দ দিয়েই সে চেষ্টা শুরু করে। ধীরে ধীরে সে নিজেই একজন আলকেমিস্টে পরিণত হতে শুরু করে। সে বুঝতে পারে ব্যর্থতার ভয় তাকে এতদিন ধরে থামিয়ে রেখেছে, এটাই তাকে কখনো একজন মাস্টার হতে দেয়নি। একদিন সান্তিয়াগো কূপের পাশে ফাতিমার জন্য অপেক্ষা করছিল। কাফেলা তখনও আলফাইউমে অবস্থান করছিল যুদ্ধের কারণেই। সান্তিয়াগো ভাবে আজ সে ফাতিমাকে তার ভালোবাসার কথা জানাবেই। সে ফাতিমার কাছে তার Personal Legend আর পিরামিড সম্পর্কে সবকিছু খুলে বলে। ফাতিমার সঙ্গে দেখা করার পর সান্তিয়াগো প্রথমবারের মতো বিশ্ব ভাষা অনুভব করে। এটি এমন একটা ভাষা যেটা কোনো কথা না বলেও সবাই বুঝতে পারে। ফাতিমা ও সান্তিয়াগোর ভালোবাসার গল্প ছিল খুবই সহজ, কিন্তু এই বিশ্বভাষার জন্য তা হয়ে ওঠে গভীর। এখন যখন সান্তিয়াগো সবকিছু ফাতিমাকে বলে, ফাতিমা তাকে থামিয়ে রাখে না, বরং নিজের স্বপ্ন পূরণ করার জন্য উৎসাহ দেয়। সে একটা শক্তিশালী কথা বলে, সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে তোমার স্বপ্ন থেকে পিছিয়ে দেয় না। এই কথা শুনে সান্তিয়াগো কিছুটা বিচলিত হয়ে পড়ে। একদিন মরুভূমির মধ্যে সান্তিয়াগো দেখে দুইটা বাজ পাখি ঝগড়া করছে এবং হঠাৎই তার একটা অদ্ভুত দর্শন হয়। সেই দর্শনে সে দেখে একটা সেনাবাহিনী এসে ওয়েসিসে আক্রমণ করতে যাচ্ছে। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আলামত, একটা ইশারা। সান্তিয়াগো সেখানকার গোত্রপ্রধানের কাছে গিয়ে এই ভবিষ্যৎবাণী জানায়। প্রধান ও তার সঙ্গীরা বিষয়টাকে হালকাভাবে নেন না, কারণ তারা আলামতে বিশ্বাস করে। তবে তারা বলে, আমরা যুদ্ধের প্রস্তুতি নেব, কিন্তু যদি তোমার কথা ভুল হয় তাহলে আমরা তোমাকে মেরে ফেলব। এই কথা শুনে সান্তিয়াগো ভয় পায়। যখন সে তাঁবু থেকে বের হয় তখন সে দেখে একটা কালো বস্ত্র পরা অশ্ববারোহী তার সামনে দাঁড়িয়ে আছে। সে মূলত অ্যালকেমিস্ট নিজেই। সে জিজ্ঞেস করে, কে বাজ পাখির ঝগড়ার অর্থ বোঝার সাহস করেছিল? সান্তিয়াগো জবাব দেয়, আমি, কারণ এটা স্বর্গের ইচ্ছা ছিল। অশ্ববারোহী মুগ্ধ হয়ে যায় এবং বলে, তোমার স্বপ্নের পেছনে দৌড়ানো বন্ধ করো না, আজ রাতে সব শেষ হওয়ার পর আমার কাছে আসবে। পরদিন আলফাইয়ুমে দুই হাজার সৈনিক প্রস্তুত থাকে এবং সবকিছু সান্তিয়াগো যেমন বলেছিল তেমনটাই ঘটে। একটা সেনাবাহিনী এসে আক্রমণ করে, তবে আগে থেকে প্রস্তুত থাকার কারণে তারা জয় লাভ করে এবং বেঁচে যায়। প্রধান এতে খুশি হয়ে সান্তিয়াগোকে পঞ্চাশটি স্বর্ণমুদ্রা এবং গোত্র উপদেষ্টার পদ দেন। সান্তিয়াগো চিন্তা করার জন্য কিছু সময় চায়। তারপর সেই লোকের কাছে যায় যিনি আসলে অ্যালকেমিস্ট। অ্যালকেমিস্ট তাকে বলে, আমি তোমাকে ডেকেছি কারণ তোমার সাহায্য প্রয়োজন। সান্তিয়াগো বলে, না, আমার নয়, ইংরেজের সাহায্য দরকার। কিন্তু অ্যালকেমিস্ট জোর দিয়ে বলে, না, ইংরেজের পথ আলাদা, তোমার পথ পিরামিডের দিকে, আর আমি তোমাকে তাতে সাহায্য করতে পারি। এই সময় সান্তিয়াগো কিছুটা বিরক্ত হয়ে পড়ে, কারণ এখন সে আর পিরামিডের দিকে যেতে চায় না। তার কাছে সব আছে, একটা উট, টাকা, সোনা, ভালো পথ আর ফাতেমা। তখন অ্যালকেমিস্ট হেসে বলে, তোমার কাছে এখনো পিরামিডের কিছুই নেই, যেটা আসলে তোমার প্রয়োজন। এরপর আলকেমিস্ট সান্তিয়াগোকে তার উট বিক্রি করে ঘোড়া কিনতে বলে। পরের রাতে সান্তিয়াগো আবারও দ্বিধায় পড়ে, তবে এইবার সে পাথরগুলো থেকে উত্তর না চেয়ে নিজে সিদ্ধান্ত নেয় ঘোড়া কেনার জন্য। ঘোড়া নিয়ে এসে ফিরে আসে অ্যালকেমিস্টের তাঁবুতে। এইবার অ্যালকেমিস্ট নিজের ঘোড়ায় চড়ে এবং কাঁধে একটা বাজ পাখি নিয়ে সান্তিয়াগোকে বলে, চলো আমরা তোমার ধন খুঁজে বের করি। এটাই তাদের নতুন যাত্রার সূচনা। যখন তারা পিরামিডের দিকে যাচ্ছে তখন আবার সান্তিয়াগোর মনে ফাতেমার চিন্তা ঘুরে ফিরে আসে। সে অ্যালকেমিস্টকে বলে, আমি ফাতেমাকে পেছনে রেখে যেতে চাই না। তখন অ্যালকেমিস্ট তাকে বোঝায় যে ফাতেমা তার Personal Legend পূরণের গুরুত্ব বোঝে এবং সে তার এই যাত্রাকে সমর্থন করে। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তখন সান্তিয়াগো অ্যালকেমিস্টকে জিজ্ঞাসা করে, যদি আমি আলফাইওমেই থেকে যেতাম তাহলে কি হতো? অ্যালকেমিস্ট সান্তিয়াগোকে তার ভবিষ্যৎ দেখায়। সে ব্যাখ্যা করে, যদি তুমি সেখানে থেকে যেতে তুমি হয়তো বিয়েই করতে এবং কয়েক বছর সুখে থাকতে, কিন্তু ধীরে ধীরে তুমি তোমার স্বপ্ন ভুলতে পারতে না। তোমার মধ্যে আফসোসের একটা অনুভূতি জন্ম নিত। ফাতেমাও তোমার থেকে দূরে সরে যেত। কেন? কারণ তুমি তোমার ব্যক্তিগত লক্ষ্য পূরণ করতে পারতে না, আর তুমি সত্যিকারের সুখী হতে পারতে না। এই কথা শুনে সান্তিয়াগো বুঝে যায় যে সে সঠিক সিদ্ধান্তই নিচ্ছে। পরদিন সান্তিয়াগো অ্যালকেমিস্ট অনেক বিপদসংকুল পথ পাড়ি দিতে থাকে। তখনও সান্তিয়াগো আবারও বলে, আমার হৃদয় ভয় পাচ্ছে, সবকিছু হারিয়ে ফেলবো না তো? অ্যালকেমিস্ট হেসে জবাব দেয়, যখন তুমি তোমার স্বপ্নের পেছনে ছোট তখন হৃদয় কখনো হারায় না বা আহত হয় না, বরং সেটা তখনই হারিয়ে যায় যখন তুমি স্বপ্ন তাড়া করো না। স্বপ্ন অনুসরণ করা মানেই উপরের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা। এই সময় তিনজন গোত্রীয় লোক তাদের রাস্তায় থামায় এবং বিশেষভাবে অ্যালকেমিস্টকে খুঁজতে শুরু করে। তারা পরে দার্শনিকের পাথর ও জীবনের এলেক্সার খুঁজে পায়। তারা যখন জিজ্ঞাসা করে এগুলো কি, তখন অ্যালকেমিস্ট সত্যি কথা বলে, এগুলো জাদুকরী শক্তিসম্পন্ন পাথর, একটা রোগ সারায় আর একটা ধাতুকে সোনায় পরিণত করে। লোকগুলো হাসতে শুরু করে এবং তাদের যেতে দেয়। সান্তিয়াগো বিস্মিত জিজ্ঞাসা করে, তুমি সত্যি কথা বললে কেন? অ্যালকেমিস্ট উত্তর দেয়, মানুষ অনেক সময় সত্যকে বিশ্বাস করে না, ইভেন যখন সেটা তাদের চোখের সামনেই থাকে। আর এই মানুষগুলোই সবসময় এগিয়ে চলে। এইবার কিছু সৈন্য তাদের ধরে ফেলে, মনে করে তারা গুপ্তচর এবং একটা শিবিরে বন্দি করে রাখে। সেখানে অ্যালকেমিস্ট প্রধানকে বলে, সান্তিয়াগো একজন অ্যালকেমিস্ট, সে বাতাসের শক্তি ব্যবহার করে পুরো শিবির ধ্বংস করে দিতে পারে, আমাদের ছেড়ে দাও। সান্তিয়াগো মিনতি করে। প্রধান তাকে চ্যালেঞ্জ দেয়, যদি তুমি তিন দিনের মধ্যে তোমার জাদুকরী ক্ষমতা দেখিয়ে বাতাসে উঠতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, না হলে তোমাকে মেরে ফেলা হবে। সান্তিয়াগো খুব হতাশ হয়ে যায়। সে ভাবে, আমি তো আসলে অ্যালকেমিস্ট না, তুমি আমাকে এমন পরিস্থিতিতে ফেললে কেন? অ্যালকেমিস্ট শান্তভাবে বলে, তোমার ভয় তোমার স্বপ্নের পথে বড় বাধা, তোমাকে এই ভয় তিন দিনের মধ্যে জয় করতে হবে, তাকে প্রস্তুত হতে হবে। অ্যালকেমিস্ট সান্তিয়াগোকে শেখায় কিভাবে বাতাসের শক্তি ব্যবহার করা হয়। প্রথম দিন সে অনেক চেষ্টা করে কিন্তু কিছুই হয় না, দ্বিতীয় দিনেও কিছুই হয় না। তবে তৃতীয় দিন সে বুঝতে শুরু করে
বিশ্ব আত্মা বা সোল অফ the ওয়ার্ল্ডের ধারণা। সে বিশ্বের ভাষা বোঝে। এরপর সে মরুভূমি ও বাতাসের সঙ্গে কথা বলে, তাদের কাছে সাহায্য চায়। তারপর একটা বালি ঝড় শুরু হয় যা সান্তিয়াগোকে ঢেকে ফেলে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। বাতাস শিবিরের ভিতর দিয়ে যায়, সবাইকে বিস্মিত করে তোলে। তারা সান্তিয়াগো আর অ্যালকেমিস্টকে মুক্তি দেয়। এরপর তারা একটা গির্জায় পৌঁছে যা ছিল অ্যালকেমিস্টের। সেখানে অ্যালকেমিস্ট সীসার একটা টুকরো নেয় এবং দার্শনিকের পাথরের মাধ্যমে সেটাকে সোনায় পরিণত করে। সেটা সে কয়েক ভাগ করে সান্তিয়াগোকে দেয়। সে বলে, পিরামিড এখন এখান থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বেই আছে। আমি তোমাকে বেশিরভাগ পথ দেখিয়ে দিয়েছি, এখন শেষ পথটুকু তোমাকেই পার হতে হবে। সোনা হাতে নিয়ে সান্তিয়াগো রওনা হয় এবং অবশেষে পৌঁছায় সেই পিরামিডের কাছে যেটা সে স্বপ্নে দেখেছিল। সেই জায়গায় সে কিছু সংকেত দেখতে শুরু করে। একটা পোকা বালির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে এবং সান্তিয়াগো এটাকে দেখে মনে করে এটা একটা সংকেত। সে সেই জায়গায় খোঁড়াখুঁড়ি শুরু করে। আনন্দের সঙ্গে সে গুপ্তধন খুঁজতে থাকে। অনেকক্ষণ ধরে সে খোঁড়ে। ঠিক তখনই কিছু যুদ্ধবিধ্বস্ত গোত্রীয় ওখানে আসে। তারা দেখে এক পাগলের মতো মানুষ পিরামিডের পাশে দাঁড়িয়ে আছে। তারা কাছে আসে এবং তার কাছে থাকা সোনা দেখে। অ্যালকেমিস্ট যে সোনা দিয়েছিল তারা সেটা লুটে নেয় এবং ভাবে হয়তো এখানে সত্যিই কোনো গুপ্তধন আছে। তারা তাকে জোর করে খুঁড়তে বাধ্য করে। সান্তিয়াগো সমস্ত শক্তি দিয়ে খুঁড়তেই চলে। অবশেষে ক্লান্ত হয়ে পড়ে। অজ্ঞান হয়ে যেতে যেতে সে নিজের স্বপ্নের কথা বলতে থাকে যে সে দেখেছে এখানে গুপ্তধন আছেই। এই কথা শুনে এক শরণার্থী হাসে। সে বলে, সব পাগলই কি তাদের স্বপ্নে বিশ্বাস করে? আমিও একটা স্বপ্ন দেখেছিলাম, স্পেনের একটা গির্জার নিচে একটা শিমুল গাছের তলায় গুপ্তধন লুকানো আছে। তাহলে কি আমিও আমার স্বপ্নের পেছনে ছুটব? সে সান্তিয়াগোকে পাগল মনে করে এবং তাকে সময় এবং অর্থের অপচয়ই বলে মনে হয়। এই মুহূর্তে সান্তিয়াগোর সবকিছু পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে আসল গুপ্তধন তো মিশরে ছিল না, বরং সেই গাছটার নিচেই যেখানে সে এক রাতে ঘুমিয়েছিল। এই উপলব্ধির পর সান্তিয়াগো কিছু টাকা জোগাড় করে ফিরে যায় স্পেনেই, সেই গির্জায় পৌঁছে যেখানে সে ঘুমিয়েছিল। উত্তেজনায় সে ওই জায়গায় ঘুরতে শুরু করে আর কি দেখে জানো? সেখানে সে একটা সন্দুক পায় যেটা ভরা ছিল হিরে, রত্নপাথর এবং স্বর্ণমুদ্রায়। সে তার উরিম আর থুমিম ওই সন্দুক
রাখে। সে তখন বুঝতে পারে আসল গুপ্তধন তো এখানেই ছিল। তবুও সর্বশক্তিমান তাকে এই দীর্ঘযাত্রায় পাঠিয়েছিলেন, কারণ প্রকৃত গুপ্তধন ছিল এই যাত্রাটা। যদি সেদিনই সে সোনা পেয়ে যেত, তাহলে সে কখনোই অভিজ্ঞতা অর্জন করতে পারত না। সে কখনো ফাতেমার সঙ্গে দেখা করতে পারত না, যে ছিল তার জীবনের আসল গুপ্তধন। এরপর সে ফিরে যায় ফাতেমার কাছেই সমস্ত গুপ্তধন নিয়ে। বন্ধুরা, the alchemist গল্পটি থেকে আমি যে উপসংহার টেনেছি তাতে অনেক লুকানো শিক্ষা আছে, তবে সাতটি মূল শিক্ষা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এক, তোমার স্বপ্নকে অনুসরণ করো। প্রত্যেকে স্বপ্ন দেখে, কিন্তু স্যান্টিয়াগোর মতো খুব কম মানুষই তাদের আরামের জগৎ ছেড়ে স্বপ্নের পেছনে ছোটে। দুই, নিজের ব্যক্তিগত লক্ষ্যকে গ্রহণ করো। স্বপ্ন পূরণের পথে অনেক কিছু তোমাকে বিভ্রান্ত করবে, সেই সময় মনে রেখো তোমার ব্যক্তিগত লক্ষ্য কি। তিন, চ্যালেঞ্জগুলোই সংকেত। স্বপ্নের পথে অনেক চ্যালেঞ্জ আসবেই,
তবে সেগুলোকে বাধা না ভেবে সংকেত হিসেবে দেখো, যেগুলো তোমাকে সঠিক পথে চালিত করবে। চার, ব্যর্থতার ভয় করবে না। অনেক সময় আমরা অনেক কিছু শিখি, জানি, কিন্তু ব্যর্থতার ভয়ে কাজ করা থেকে পিছিয়ে যায়, যেমনটা ইংরেজ মানুষটি করেছিল। এটা এড়িয়ে চলা দরকার। পাঁচ, তোমার হৃদয়ের কথা শোনো। স্বপ্নের পথে অনেক দ্বিধা আসবেই, তবে যখনই বিভ্রান্ত হবে, তোমার হৃদয়ের কথা শোনো, তোমার অনুভূতি অনুসরণ করো। ছয়, আসল গুপ্তধন তোমার ভেতরেই আছে। আমরা ভাবি বিদেশে বা কোথাও বাইরে গিয়ে সব পাবো, কিন্তু অনেক সময় আমাদের চারপাশেই থাকে সব, শুধু আমরা তা দেখতে পাই না। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যাত্রাটা। আমরা ভাবি স্বপ্ন পূরণ করলেই সুখ পাব, কিন্তু প্রকৃত সুখ লুকিয়ে আছে সেই যাত্রায় যা আমরা স্বপ্ন পূরণের পথে প্রতিদিন পাড়ি দেই। এই ছিল the alchemist গল্প থেকে পাওয়া কিছু অনুপ্রেরণামূলক শিক্ষা। তোমার মতে কোনটা সবচেয়ে শক্তিশালী ছিল? যদি তুমি অন্য কোনো শিক্ষা পাও, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন বিদায় নিচ্ছি। আমাদের এই বুক সামারি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।